শ্রী শ্রী চন্ডীমাতা শ্রী শ্রী সত্যনারায়ণ জিউর পূজা অর্চনা ও অন্ন মহোৎসব। কাশীনাথপুর ও ইসলামপুর মিলনী তরুণ সংঘের পরিচালনায় শ্রী শ্রী লঙ্কেশ্বরী চন্ডীমাতা শ্রী শ্রী সত্যনারায়ণ জিউর পূজা অর্চনা ও অন্ন মহোৎসব। পূর্ব মেদিনীপুর জেলার রামনগর বিধানসভার ছোট কাশীনাথপুর লঙ্কেশ্বরী চণ্ডীমাতার মন্দির প্রাঙ্গণে কাশীনাথপুর ও ইসলামপুর মিলনী তরুণ সংঘের আয়োজনে প্রত্যেক বছরের ন্যায় এবারও হরিনাম সংকীর্তন ও অন্ন মহোৎসবের আয়োজন করা হয়েছে। এই সংস্থা গুটি গুটি পায়ে চলতে চলতে একশো একতম বছরে পদার্পণ করল। এই সংস্থার আয়োজনে অন্ন মহোৎসবের সাথে সাথে সাত দিন ধরে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করে থাকে।
নমস্কার প্রত্যেককে। আমরা গত বছর একশো বছর অনুষ্ঠান করেছিলাম, বর্ণাঢ্য অনুষ্ঠান হয়েছিল। এবার একশো একতম বর্ষে অতটা বর্ণাঢ্য না হলেও আমাদের অনুষ্ঠান যথেষ্ট আড়ম্বর সহকারে হচ্ছে। আমরা ঘটোত্তোলন পর্ব হয়েছিল গত তিন দিন আগে, মায়ের চণ্ডী মায়ের পূজার্চনা, সত্যনারায়ণজির পূজার্চনা হয়েছে এবং সেই বড় পূজার দিন আমরা খিচুড়ি প্রসাদ বিতরণ করেছি। গতকাল আমাদের নাম সংকীর্তনের শুভ সূচনা হয়েছিল। আজকে অন্ন মহোৎসব, প্রায় হাজার চারেক মানুষ বিভিন্ন প্রান্ত থেকে এসে তারা প্রসাদ গ্রহণ করছেন, সহযোগিতা করছেন এবং তার একদম সন্ধ্যাবেলা যখন আমাদের সন্ধ্যারতি পর্ব ছিল, প্রায় তিনশোরও বেশি, তিনশো কেজিরও বেশি বাতাসা আমরা হরিলুট করেছি। এবং আগামী দিনে আমাদের রয়েছে সান্ধ্য সাংস্কৃতিক অনুষ্ঠান, কারণ সাংস্কৃতিক চর্চাটা উঠে গেছে, দিকে দিকে দেখতে পাচ্ছি আমরা অপসংস্কৃতির একটা মেলা চলছে। সেই জায়গায় গ্রামের কিছু ছেলে মেয়ে এবং বহিরাগত কিছু শিল্পী নিয়ে আমরা একটা বর্ণাঢ্য এবং আড়ম্বরপূর্ণ সাংস্কৃতিক অনুষ্ঠান করছি এবং আগামী পরশু রয়েছে আমাদের প্রতাপদিঘির একটি সাংস্কৃতিক অনুষ্ঠান। আসলে আমাদের ঠাকুরদা বা তার সমসাময়িক যারা এই প্রতিষ্ঠান তৈরি করেছিলেন, তখন কিন্তু অন্ন মহোৎসব হতো না। তখন আমাদের এই গ্রামের নাম ছিল পালপাড়া, এখানে যাত্রা দলটাই বিখ্যাত ছিল। পরবর্তী লগ্নে আমার বাবা বা তার অন্যান্য সঙ্গী যারা ছিলেন তারা অন্ন মহোৎসবের রীতিটা নিয়ে এসছেন এবং সত্যি কথা বলতে কি এত মানুষ আসেন, আমাদের খুব ভালোও লাগে। এবং আমাদের গ্রামের কর্মী তারা হয়তো সংখ্যায় কম, কিন্তু এতটা অ্যাক্টিভ যে এরকম বড় অনুষ্ঠান সম্পন্ন করতে আমাদের খুব একটা অসুবিধে হয় না। অবশ্যই আমরা গত বিগত দিনগুলোতেও আমরা যে সংকীর্তন দল নিয়ে আসতাম নিয়ে আসতাম তারাও করতেন। এনাদের কাছেও আমরা আবেদন করেছিলাম যে গ্রামের মানুষ এই সমস্ত অনুষ্ঠানে আনন্দ পান, উপভোগ করেন এবং এখানে তারা যাদেরকে সাজসজ্জা করিয়ে নাচলেন তারা কিন্তু আমাদের গ্রামের ছেলে মেয়ে। ফলে সাংস্কৃতিক চর্চাটা চলছে, যে যে চেষ্টাটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি চেষ্টা করছেন পঠন পাঠনের সাথে সাথে সাংস্কৃতিক চর্চা, তাদের মানসিক বৌদ্ধিক বিকাশের যে চেষ্টা করছেন, সেটার ছোঁয়াও কিন্তু আমাদের এখানে রয়েছে।
সারা বছর ধরে সমাজসেবামূলক যে কাজগুলো আমরা করতাম আমাদের এনজিওর মাধ্যমে সেটা চলে। তবে স্বর্গীয় সুশীল কুমার মান্না আমার বাবা, তিনি যখন সম্পাদক ছিলেন, রামনগর ব্লক টু জুড়ে তিনি নানান কাজকর্ম করেছেন। আমাদের যে রাস্তা দেখছেন ন মাইল থেকে প্রায় ন কিলোমিটার রাস্তা বাদলপুর পর্যন্ত তিনি করেছিলেন, বা বিভিন্ন প্রান্তে নলকূপ করেছিলেন। কিন্তু বর্তমান এনজিওর গুরুত্বটা আমাদের কেন্দ্র সরকার কমিয়ে দিয়েছেন, যে কারণে আমরা কিন্তু অতটা করতে পারছি না, তবু মানুষের পাশে আমরা থাকছি।
আপনার নাম?
আমার নাম সোমেন মান্না, এই উৎসব কমিটির আমি সহ সম্পাদক।
যাও, আজকে আসার নিয়ে ব্যাপার না, আমি এই গ্রামেরই মেম্বার, আমাকে প্রত্যেক দিন আসতে হয়। তবে আমার একটা জিনিস ভালো লাগে, এই কাশীনাথপুর আর ইসলামপুর তরুণ সংঘের প্রত্যেক সদস্য, সম্পাদক, সভাপতি, এদের যে একতা, এদের একতায় এইরকম একটা অনুষ্ঠান আমাদের এই প্রত্যন্ত এলাকায় অনেক জায়গায় এরকম নাম সংকীর্তন হয়, কিন্তু এই যে বাতাসা হলি হরিলোট ফুলঝুরির মতন, আমার যতদূর সম্ভব পাঁচশো পাঁচশো কেজির উপরে বাতাসা হলুদ হয়েছে। খুব আনন্দ পেয়েছি আমি, কেননা আমাকে এই সংস্থার সঙ্গে জড়িত থাকতে হয়। আমার নাম পূর্ণেন্দু শেখর মণ্ডল।
দেখতে পাচ্ছি যারা খুব আনন্দ সহকারে খাওয়া দাওয়া করছেন, আনন্দ সহকারে ফিরে যাচ্ছেন, খুব খুশি লাগছে আমার।
এই অনুষ্ঠান আগামী দিনে বড় হোক।
প্রত্যন্ত গ্রামের ভিতরে এই অনুষ্ঠান কেমন লাগছে আপনি?
আমাদের এদিকে প্রায় বেশিরভাগ গ্রামে এইরকম অনুষ্ঠান হয়, আমার খুব ভালো লাগে এইরকম অনুষ্ঠানে সব সব মানুষ একসাথে হই, আমরা একসাথে মিলিত হই, তারপর সবাই একসাথে আনন্দ করি।
মিলিত।
এই একই দিনে যারা বাইরে থাকে তারাও এই সময় এসে এখানে যোগদান করে, খুবই ভালো লাগে। এই একটা দিনের জন্য অনেকেই অপেক্ষা করে থাকে সারা বছর।
এক বছরে এক বছরে দু বছরে পাঁচ বছরে একশো বছর ধরে এই প্রতিষ্ঠান ধরে রেখেছে এই এলাকার কমিটি, কি বলবেন ওনাদের?
অসংখ্য ধন্যবাদ জানাবো।
অসংখ্য ধন্যবাদ এদের জান ওনাদের জানাই যিনারা পর পরবর্তী এইরকম অনুষ্ঠানগুলো চালিয়ে এসছেন। আর
আপনার নাম ম্যাডাম?
আমি শেফালি মণ্ডল।
এই সংস্থার আয়োজনে শ্রী শ্রী চন্ডীমাতা শ্রী শ্রী সত্যনারায়ণ জিউর পূজা অর্চনা ও অন্ন মহোৎসবের শুভ সূচনা হয়েছিল দশই ফেব্রুয়ারি। সোমবার বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে মঙ্গলবার চণ্ডীদেবীর বড় পূজা, শালগ্রামের তুলসীদান, সন্ধ্যায় সন্ধ্যারতি ও মহাপ্রসাদ বিতরণ এবং মায়ের মঙ্গল গান। বুধবার সন্ধ্যায় বর্ণাঢ্য শোভাযাত্রা, হরিনাম মহাযজ্ঞ, আমন্ত্রিত ব্যক্তিদের অভ্যর্থনা। বৃহস্পতিবার রাত্রে হরিনাম যজ্ঞের বিশ্রাম এবং অন্ন মহোৎসব। শুক্রবার থাকছে সাংস্কৃতিক অনুষ্ঠান, শনিবার প্রতাপ দিঘির মন্দিরা অনুষ্ঠান এবং সর্বশেষ দিন রবিবার চৌঠা ফেব্রুয়ারি যাত্রাপালা।
দেখুন, আমাদের সনাতনী ধর্মে বারো মাসে তেরো পার্বণ। আমাদের যে সনাতনী ধর্মে যে আমরা পূর্বাপুরুষ দেখে এসেছি যে কাশীনাথপুর, আমাদের এই যে ইসলামপুর কাশীনাথপুর মিলন সংঘের প্রতি বছর নেয় এরা তিন কুইন্টল চার কুইন্টল এরকম বাচ্চার হরিলোট হয়, মানুষের ঢল নামে। এই অনুষ্ঠানটাকে এনারা দীর্ঘ অপেক্ষা করে থাকেন, এক বছর ধরে অপেক্ষা করে থাকেন। এবং এখানে কমিটির সেক্রেটারি সভাপতি থেকে সৌমেনবাবু মাস্টারমশাই থেকে প্রত্যেকেই অক্লান্ত পরিশ্রম করে এই অনুষ্ঠান পেছনে, এবং অনুষ্ঠানটা সুন্দরভাবে সাফল্যভাবে অনুষ্ঠিত হয়। এবং এলাকার যেভাবে মায়েরা, বোনেরা, পিতৃতুল্য বাবারা, কচিকাচারা প্রত্যেকেই এসে জাতি ধর্ম নির্বিশেষে ঊর্ধ্বে সবাই এসে আনন্দ করে। আমরাও অপেক্ষা করি, আমরাও আসতে পারি, খুব আনন্দিত এবং গর্বিত মনে করি। ঠিকই একশো বছর আগের বছর হয়ে গেছে, এবছর একশো এক বছর। এটা সত্যি কথা বলতে কি ভালো সংগঠক ছাড়া, ভালো নিজেদের মধ্যে বোঝাপড়া ছাড়া, মানে গ্রামের যে ভ্রাতৃত্ব একটা মিলন আছে এবং গ্রামের আমাদের যে এখানে শান্তির বার্তা একটা তৈরি হয় রামনগর বিধানসভার উপরে, রামনগর বিধানসভার উপরে মানুষজন যেভাবে আমরা প্রতিনিয়ত যে আমাদের মধ্যে কোনো কিছু ভুল বোঝাবুঝি থাকলে আমরা সংশোধন করে নিই। এবং ধন্যবাদ জানাবো ক্লাবের প্রত্যেকটা মেম্বারকে এবং ক্লাবের যারাই থাকেন তারা এই সুন্দরভাবে প্রতি বছর নেয়। আগে যারা করে গেছেন আমার পিতৃতুল্য বাবার সমান লোকরা, তারা গত হয়েছেন, তাদের স্মৃতি রক্ষার রক্ষার ক্ষেত্রে যিনারা এবছর করছেন অনুষ্ঠান প্রতি বছর নেয়, তারা কিন্তু পূর্বাপুরুষের একটা যে মানে সুনাম তারা ধরে রেখেছে, তার জন্য আমরা আনন্দিত গর্বিত। আমার নাম শ্রীকৃষ্ণ দাস, আমি সল্লাপুর অঞ্চলের অঞ্চল সভাপতি।
আমার নাম রামকৃষ্ণ পাত্র, আমি এই কমিটির একজন সদস্য। আমাদের এই অনুষ্ঠান একশো এক একশো একশো একতম বছর পদার্পণ করলো। আমরা গত একশো বছর পূর্তি উপলক্ষে দশ দিন যাবৎ আমাদের এই প্রতিষ্ঠান মেলা চালিয়ে এসেছি। এবছর আমরা সাত দিন যাবৎ মেলা চালানোর একটা প্রতিশ্রুতি রেখেছি। কালকে আছে সাংস্কৃতিক অনুষ্ঠান এবং পরশুদিন আছে এই সন্ধ্যা সাংস্কৃতিক, দুটোই দুদিনই পরপর সাংস্কৃতিক অনুষ্ঠান আছে। আর আমরা চেষ্টা করব আগামী দিনে এরকম বড় ধরনের একটা অনুষ্ঠান চালিয়ে নিয়ে যাওয়ার জন্য। আজকে আমাদের মিনিমাম তিন হাজার লোকের একটা অন্ন মহোৎসবের আয়োজন করে রেখেছি। আজকে এই অন্ন মহোৎসবে মিনিমাম তিনশো কেজি বাতাসা হরিলোট যেন ফুলের মতো উড়ে উড়ে পড়ছে, যেন এই মনোরম দৃশ্য একবার দেখলে যেন সারা জীবন ধরে মনে থাকবে এই যে দৃশ্য।
এখানে সাধারণ মানুষ আনন্দিত এই এই অনুষ্ঠানে বাতা।
চেষ্টা করব আমাদের যতটুকু সাধ্য এই রকম এই মহতী অনুষ্ঠান বাতাসা হরিলোট অন্ন মহোৎসব যতদিন সম্ভব করে রাখা যায়।
আগামী দিনে একটা চেষ্টা আছে, এবছর আমরা তিন হাজার লোকের আয়োজন করেছি, আগামী বছর আমরা পাঁচ হাজার লোকের জন্য ব্যবস্থা রাখার চেষ্টা চালিয়ে রেখেছি। আমার নাম রামকৃষ্ণ পাত্র, আমি একজন এই কমিটির সাধারণ সদস্য।
আমাদের পুজো এক এবছর একশো একতম বর্ষে পড়ল। তো আমরা চেষ্টা রাখছি বিগত দিনের ন্যায় বর্তমান এবং ভবিষ্যতে যাতে আগামী প্রজন্ম এই পুজোটাকে চালিয়ে যেতে পারে, আমরা সেই আশা রেখে এগোচ্ছি। তো বর্তমান আমাদের আজকে প্রসাদ বিতরণের কাজ চলছে।
পুজোটা কী কী হয়েছিল বলো?
পুজো হয়েছিল আমাদের চণ্ডীমাতার পুজো হয়েছিল, তার সঙ্গে সত্যনারায়ণজির পুজো হয়েছে। পুজো শেষ হওয়ার পর গতকাল আমাদের মহতী অনুষ্ঠানে নামযজ্ঞ শুরু, আজকে তার সমাপ্তি। আমাদের পুজো যেরকম বড়, আমরা মহোৎসব যে করি সেই মহোৎসবও বড় অনুষ্ঠান ভেবে মাথায় রেখে কাজ করি। এবং আমরা বিভিন্ন প্রান্তে প্রতি বছরের ন্যায় এবছর আমরা যেতে পারিনি, তার একটাই কারণ, একদম চাষের ভিতর রোপণের সময় আমাদের পুজোটা এসে গেছে এবছর, সেই জন্য আমরা প্রতি বাড়ি যেতে পারিনি, এই জন্য আমরা খুবই দুঃখিত। তবু আমরা চেষ্টা রাখছি যাতে এ ভুল আমাদের না হয়, আগামী দিনে যাতে আরও ভালোভাবে আমরা এই অনুষ্ঠানকে চালিয়ে যেতে পারি সেই আশাই রাখছি।
আপনার নাম?
আমার নাম তৃপ্তেন্দু মান্না, কাশীনাথপুর।
মোটামুটি আমাদের সবাইকে নমস্কার, প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা জানিয়ে কিছু কথা বলছি।
আমাদের প্রসাদ বিতরণের কাজ চলছে। আমাদের যারা কর্মীরা, আমাদের স্বেচ্ছাসেবকরা, তারা প্রাণপণ চেষ্টা করছে আপনাদের কাছে পৌঁছে পরিষেবা দেওয়ার জন্য, প্রসাদ বিতরণের জন্য আপনারা সহযোগিতা করবেন।
তো ব্যাপারটা হয়েছে, এটা আমাদের বাবা আরম্ভ করেছিলেন, তো সেই থেকে আজ একশো এক বছর পূর্ণ হলো। তো মোটামুটি অনুষ্ঠান টুকিটাকি করে চলছে।
আমি আগের পাঁচ দিনে দেখলাম অনেকে একদম ইয়াং জেনারেশন যারা, তারা কিন্তু গায়ে গতরে ঢুকে পড়ছেন।
আপনাদের এই যে সাহায্য সহানুভূতি অমুক তমুক হ্যান ত্যান দিয়ে মোটামুটি আমরা মেলাটাকে তুলে ধরেছি।
এবারে দেখছি মায়েরা, হ্যাঁ মায়েরা ছুটছেন সামনের দিকে।
অন্ন মহোৎসব হয়, আর তারপরে পরে আনুষাঙ্গিক কিছু আছে, কাল পরশু কিছু অনুষ্ঠান আছে।
তা আসলে মায়েরা বসে আমরাও প্রাণ যাই না। অনুরোধ করবো যারা বসছেন তাদেরকে খেতে দিন, তাদেরকে শেষ করতে দিন।
তো যাই হোক, মোটামুটি আমরা এই করে করেছি এইভাবে আর কি।
প্রসাদ অফুরন্ত রয়েছে।
আগে আগে
আমরা
অনুরোধ করবো
কেমন হতো, শুরুটা কেমন হয়েছিল?
কিছু কালেকশন করি বাইরে থেকে, আমরা নিজস্ব চাঁদা বেশি করে দিয়ে মোটামুটি অনুষ্ঠানটাকে চালাই।
আমাদের সহযোগিতা করুন একটুখানি। পাতা তোলার সময় না দিন, আপত্তি নেই, কিন্তু মানুষজনকে বেরিয়ে যেতে দিন।
মূলত কটি গ্রাম মিলে আপনাদের অনুষ্ঠান হয়?
তা নাহলে কেউ যদি হাতটা নামিয়ে যায় তাহলে আপনাদের জামা কাপড়ই নোংরা হবে।
তিনটা, বড় কাশীনাথপুর, ছোট কাশীনাথপুর, ইসলামপুর আয়োজক,
আশা করি আপনারা কেউ চাইবেন না।
আর বাদ বাকি অন্যান্য সাহায্য সাপেক্ষ তাদের।
আমরা কাশীনাথপুর ইসলামপুর মিলনী তরুণ সংঘের
কতজন মানুষের অন্ন মহোৎসবের আয়োজন করেছেন আপনারা?
আমরা তিন হাজার সাড়ে তিন হাজার লোকের আয়োজন করি।
স্বেচ্ছাসেবকরা আপনাদের সহযোগিতায় গড়ে ওঠা এই অনুষ্ঠান।
কোন পদে রেখেছে, কোন পদে আছে?
আপনার নাম?
দর্পহারি গিরি।
এই পূজা অর্চনার সাথে সাত দিন ধরে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়ে থাকে। সাংস্কৃতিক অনুষ্ঠানে নৃত্য, যাত্রাপালা সহ বিভিন্ন ধরনের অনুষ্ঠান আয়োজন করা হয়। এই সংস্থা পূজা অর্চনার সাথে সাথে সমাজসেবামূলক কাজে যুক্ত থাকে সারা বছর। এই অন্ন মহোৎসব অনুষ্ঠানে পাশাপাশি এলাকা সহ পাঁচ হাজারের অধিক ভক্ত প্রসাদ বিতরণ করার জন্য আসেন এবং তিন কুইন্টালের বেশি বাতাসা হুল্লোড় করা হয়।
নমস্কার।
সামনের দিকে তাকিয়ে।
এখানকার ইসলামপুর এবং কাশীনাথপুর মিলনী তরুণ সংঘ তাদের একশো একতম বর্ষের আজকের যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানটা আমাদের এলাকাবাসীর কাছে অত্যন্ত মনোমুগ্ধকর, হৃদয়গ্রাহী অনুষ্ঠান। এই অনুষ্ঠান আমাদের জরা, ব্যাধি, হতাশা, গ্লানি, অসুস্থতা সবটা কাটিয়ে দেয়। এখানকার যে কয়েকদিনের অনুষ্ঠান, আশেপাশের তথা আত্মীয় স্বজন বহু দূর দূরান্ত থেকে আসেন, মহকুমা ছাড়িয়েও অনেকে আসেন। এই গ্রামের এই অনুষ্ঠানের সঙ্গে জড়িত বহু যুবক যারা বাইরে জীবিকার জন্য গেছেন, তারা এসে মিলিত হন। এখানে সাংসারিক মেলবন্ধন যেরকম ঘটে এই গ্রাম ছোট কাশীনাথপুর এবং ইসলামপুর তরুণ সংঘের প্রত্যেকটা পরিবারে, ঠিক সেরকমভাবে অনেক আত্মীয় স্বজন যারা দূর দূরান্তে থাকেন তারাও বছরের এই সময়টা এসে এক জায়গায় মিলিত হন। এটা অত্যন্ত আনন্দের, অত্যন্ত চিত্তাকর্ষক। আমাদের ভারতবর্ষের যে সনাতন হিন্দু ধর্মে বিশ্বাসী মানুষ, আমাদের বাংলা বিশেষ করে বিশেষ করে রামনগর থানা এলাকা, রামনগর ব্লক এলাকায় এই অনুষ্ঠান অনেক অনেক বেশি করে হয়, চতুর্দিকে এই অনুষ্ঠান হয়। তার মধ্যে সাড়া জাগানোর যে অনুষ্ঠান এই নিউ তরুণ সংঘ যে পরিচালনা করে, আমাদের ছোট কাশীনাথপুর ইসলামপুর মিলনী তরুণ সংঘ যে পরিচালনা করেন, তা আমাদের কাছে খুবই আশ্বাস এবং ভবিষ্যতের রসদ যোগায়, যা দেখে এখানকার প্রতিবেশী গ্রাম, এখানকার এলাকার বিভিন্ন উৎসব কমিটি অনুপ্রাণিত হয়। তাদের চলার পথের রসদ এখান থেকেও তারা জোগাড় করেন। আর এই অনুষ্ঠানকে যারা প্রতিষ্ঠা করেছিলেন তাদের মধ্যে আজকে অনেকে আমাদের মাঝখানে নেই, তারা হারিয়ে গেছেন, হারিয়ে যাননি, আছেন আমাদের মাথার উপরে, স্বর্গারোহণ করেছেন, স্বর্গে আরোহণ করছেন, তারা আমরা বিশ্বাস করি, তারা আশীর্বাদ করছেন। তার উত্তরসূরি হিসাবে এই তরুণ সংঘ তাদের যে প্রচেষ্টা, তাদের যে প্রতিষ্ঠা লগ্ন থেকে তাদের যে উদ্দেশ্য, তাটাকে সফলতার সঙ্গে যুগের সঙ্গে তাল মিলিয়ে আমাদের যে বিভিন্ন মঞ্চ এরা উপস্থাপন করেন তা বর্তমান উপযোগী এবং আমাদের দেশের হিংসা, রাজনৈতিক খুনাখুনি, বিভেদকামী শক্তি, মৌলবাদী শক্তি ইত্যাদিকে পরাস্ত করতে এখানকার সাংস্কৃতিক অনুষ্ঠান ভ্রাতৃপ্রেম গড়ে তোলার জন্য রসদ যোগায়।
এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সটিলাপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি শ্রীকৃষ্ণ দাস চাঙ্কি, উপস্থিত ছিলেন ইসলামপুর সংসদের সদস্য পূর্ণেন্দু শেখর মণ্ডল সহ আগত বিশিষ্ট অতিথিবৃন্দ। এছাড়া উপস্থিত ছিলেন এই সংস্থার সভাপতি, সম্পাদক, সহসভাপতি, কার্যকরী সভাপতি, যুগ্ম সম্পাদক সৌমেন মান্না, হিসাবরক্ষক, হিসাব পরীক্ষক সহ সমস্ত সদস্য সদস্যবৃন্দ। এছাড়া উপস্থিত ছিলেন উপদেষ্টা কমিটি, ঘটোত্তোলন কমিটি, সাংস্কৃতিক খেলা অভ্যর্থনা, অন্নপ্রসাদ প্রস্তুত পরিবেশন কমিটির সমস্ত সদস্যবৃন্দ। রামনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ডিএন আপডেট।